আসসালামু আলাইকুম। আমাদের থেকে যারা রেগুলার প্রিন্টিং প্রোডাক্ট নেন, দুই হাজার পঁচিশের এই বর্তমান সময়ে প্রিন্টিং প্রোডাক্ট যাদের হচ্ছে যে খুবই ইমার্জেন্সি, আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা যে কোনো প্রতিষ্ঠানের জন্য, অবশ্যই ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন আমরা কী নিয়ে হচ্ছে যে দেখাবো। তো আমাদের আজকের প্রোডাক্টটা হচ্ছে মানি রিসিট, ঠিক আছে? বড় সাইজের, সব থেকে বড় সাইজের মানি রিসিট, চার ইঞ্চি বাই দশ ইঞ্চি, চার ইঞ্চি বাই দশ ইঞ্চি মানি রিসিট, দুই কালারের মধ্যে, ঠিক আছে? দুই কালারের মধ্যে মানি রিসিট, খুবই হচ্ছে যে হাই কোয়ালিটি মানের মানি রিসিট, খুব সুন্দর অ্যান্ড নিখুঁত প্রিন্টিংয়ের হান্ড্রেড জিএসএম পেপার, ঠিক আছে? হান্ড্রেড জিএসএম পেপারে একদম ভারী পেপার, মানে এটার উপরে আর কোয়ালিটি হয় না মানি রিসিটের জন্য। আপনার প্রতিষ্ঠানের জন্য যদি একটা ইউনিক স্ট্যান্ডার্ড মানের মানি রিসিট খোঁজেন, সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ফিফটি পার্সেন্ট অ্যাডভান্সে আমরা কাজ করে থাকি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করলে কিংবা একটা অ্যামাউন্ট, সিকিউরিটি অ্যামাউন্ট অ্যাডভান্স করলে আমরা আপনার কাজটা ডিজাইন করে দেখাবো, ঠিক আছে? তো এই হচ্ছে যে আমাদের মানি রিসিটটা, এটা মাত্র জাস্ট প্রিন্ট হয়ে বের হয়েছে। অ্যান্ড হচ্ছে যেটা খুবই হচ্ছে যে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, মানে হচ্ছে যে আপনার পেপারটা ইউজ করা হয়েছে পার্টেক্স অ্যান্ড হচ্ছে যে বসুন্ধরা পেপারস। আমরা যখন এই দুইটা পেপারস ইউজ ব্যবহার করে থাকি, এখানে আমরা আকাশি কালার, সায়ান কালার আর হচ্ছে যে ব্ল্যাক কালারটা ব্যবহার করছি। তো যেই কারণে হচ্ছে যে খুবই সুন্দর লাগতেছে মানি রিসিটগুলো। তো এখানে দশটা বই মানি রিসিট আছে, আপনারা চাইলে কোয়ান্টিটি বাড়িয়ে বিশটা তিরিশটা নিতে পারেন, সমস্যা নাই। সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। ইমোতে যোগাযোগ করবেন না অনুগ্রহপূর্বক, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কিংবা ডিরেক্ট ফোন দিবেন। ফোন কলে জেনে রেটটা জেনে নেবেন। রেটটা খুবই বাজেট ফ্রেন্ডলি, যেহেতু আমরা একটা খুব ভালো প্রোডাক্ট দিতেছি, সেই ক্ষেত্রে অবশ্যই প্রোডাক্ট আপডেট দিকে, কোয়ালিটির দিকে লক্ষ্য রাখবেন। কমে আমরা দিতে পারবো, আমরা ষাট জিএসএম দিয়েও দিতে পারবো, এক কালার দিয়ে কাজ করে আপনাকে কমে দিতে পারবো। আপনি যেই রকম চাইবেন সেই রকম কোয়ালিটি পাবেন। তবে চেষ্টা করবেন একটু ভালো মানের নেওয়া, যেহেতু আপনার একটা প্রতিষ্ঠানটা যদি একটু ভালো মানের হয়, একটা মানি রিসিট, যে কোনো একটা প্রিন্টিং প্রোডাক্ট হোক, ভিজিটিং কার্ড হোক, আপনার যদি ভিজিটিং কার্ড নেন সেই ক্ষেত্রে হচ্ছে যে দেখেন এটা নতুন একটা কোম্পানির একটা কার্ড, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কার্ড। হ্যাঁ, আপনার যে সিম্পল কার্ডগুলো আমাদের এখানে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট হচ্ছে যে কুরিয়ারে যাচ্ছে, ঠিক আছে? ডে বাই ডে আমাদের চ্যানেলটা ঘুরবেন, আমাদের ইউটিউব ফেসবুক চ্যানেলে ঘুরবেন, দেখবেন আমাদের প্রোডাক্টগুলো। আমরা এছাড়াও ডিজিটাল প্রিন্টিং নিয়েও কাজ করি। এই ধরনের ক্যাশ মেমো হোক, ভিজিটিং কার্ড হোক, যে কোনো ধরনের প্রোডাক্ট আপনাদের লাগলে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা জেনে নেবেন। দুই থেকে তিন দিন সময় লাগে প্রিন্টে, আর বাকি আমরা ডেলিভারি পাঠিয়ে দিই একদম স্ট্রিট ফার্স্টে, একদম হোম ডেলিভারি পাঠিয়ে দিই। বাকি ফিফটি পার্সেন্ট আপনারা দেখে বুঝে মাল একদম সুন্দর মতো নিতে পারবেন। ডিজাইন দেখানো হয়, কারেকশন করা হয়। এই তো, আরও কিছু জানা থাকলে আপনারা অবশ্যই আমাদেরকে কল করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।